আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব বুরো বাংলাদেশে একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা যদি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখেন, আশা করি নিরাশ হবেন না। তো দেখেন, বিজ্ঞপ্তিটা কি বলা হয়েছে, বেসরকারি উন্নয়ন সংস্থা বুরো বাংলাদেশের প্রশিক্ষণ কেন্দ্রসমূহ কার্যক্রম পরিচালনার জন্য নিম্ন উল্লেখিত পদে বেশ কিছু কর্মী নিয়োগ করা হবে। সকল প্রার্থীকে অবশ্যই সৎ, কর্মঠ, উদ্যোগী এবং দেশের প্রত্যন্ত অঞ্চলে কাজ করার মন মানসিকতা আপনার থাকতে হবে। তো দেখেন, এখানে অনেকগুলা পদে কিন্তু লোক নিয়োগ তারা নিয়োগ দিবে তারা। টোটাল ষোলো ষোলোটি পদ, ষোলো নাম্বার ষোলোটি পদে তারা লোক নেবে। তো প্রথম নাম্বার পদ হলো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। এই পদে আপনি শিক্ষাগত যোগ্যতা B S C electrical and electronic engineering, সংশ্লিষ্ট কাজে আপনার পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং আপনার এই যে নিম্নোক্ত দায়িত্বগুলো পালন করতে হবে। এই দায়িত্বগুলো আপনাকে power distribution, fire alarm system and backup generator সব বিদ্যুৎ সিস্টেমের নকশা, বিন্যাস, ইনস্টলেশন এবং তদারকি করা। বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর এবং বেতন কি এখানে আলোচনা সব সাপেক্ষে। দুই নম্বর যে সহকারী electrical engineer, diploma in electrical engineering pass হতে হবে, পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং এবং নিম্নোক্ত দায়িত্বগুলো আপনাকে পালন করতে হবে। বয়স হলো চল্লিশ বছর এবং বেতন আলোচনা সাপেক্ষে। তিন নম্বর যে পদ ইলেকট্রিশিয়ান, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজ সাত বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং এই কাজগুলো আপনাকে দায়িত্ব পালন করতে হবে, এই দায়িত্বগুলো আপনাকে পালন করতে হবে। বয়স অন্তত চল্লিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। চার নম্বর যাবে সহকারী ইলেকট্রিশিয়ান, এসএসসি বা ভোকেশনাল ট্রেনিং পাস হলে হবে, আর সংশ্লিষ্ট কাজ আপনার তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং নিম্নোক্ত কাজ বা দায়িত্বগুলো আপনাকে পালন করতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এবং বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। পাঁচ নম্বর যে পদ সহকারী ম্যানেজার এফ অ্যান্ড বি, যে কোনো বিষয় স্নাতক, পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং এই দায়িত্বগুলো আপনাকে পালন করতে হবে। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত এবং আলোচনা সাপেক্ষে আপনাকে বেতন দেওয়া হবে। ফ্রন্ট অফিস অ্যাসিস্ট্যান্ট, যে কোনো বিষয়ে স্নাতক এবং সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের কাজের অভিজ্ঞতা এবং এই দায়িত্বগুলো পালন করতে হবে। বয়স পঁয়ত্রিশ বছর এবং আচল আলোচনা সাপেক্ষে আপনাকে বেতন দেওয়া হবে। Gate service associate, S S C pass, diploma pass এবং দুই বছর কাজের অভিজ্ঞতা এবং এই দায়িত্বগুলো পালন করতে হবে এবং বয়স পঁয়ত্রিশ বছর এবং বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। আট নম্বর হচ্ছে পদ রুম অ্যাটেন্ডেন্ট, এসি বা এসএসসি বা ডিপ্লোমা, দুই বছর কাজের অভিজ্ঞতা এবং এই দায়িত্বগুলো আপনাকে পালন করতে হবে। বয়স পঁয়ত্রিশ বছর এবং বেতন আলোচনা সাপেক্ষে আপনাকে প্রদান করা হবে। সুইমিং পুল অ্যাটেন্ডেন্ট, এসএসসি বা এইচএসসি পাস, এক বছর কাজের অভিজ্ঞতা এবং এই কাজগুলো আপনাকে দায়িত্ব পালন করতে হবে। বয়স পঁয়ত্রিশ বছরের, বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। দশ নম্বর হচ্ছে পদ জিম ইনস্ট্রাক্টর, এসএসসি বা এইচএসসি পাস হলে আপনি আবেদন করতে পারেন এবং তিন বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং নিম্নোক্ত দায়িত্বগুলো আপনাকে পালন করতে হবে। বয়স পঁয়ত্রিশ বছর এবং বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। এগারো নম্বর যে পদ পাবলিক এরিয়া অ্যাটেন্ডেন্ট ক্লিনার, অষ্টম শ্রেণী পাস হলে আপনি আবেদন করতে পারেন এবং শারীরিকভাবে ফিট হতে হবে। বয়স তিন বছরের আপনার কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং মুসলিম নন মুসলিম যারা আছে তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে এবং অফিস বা নির্দিষ্ট স্থানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। বয়স পঁয়ত্রিশ বছর এবং বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে।
বারো নম্বর বাবুর্চি পদে এসএসসি বা ভোকেশনাল পাস হলে আপনি আবেদন করতে পারেন এবং পাঁচ বছর অভিজ্ঞতা লাগতে হবে এবং এই দায়িত্বগুলো আপনাকে পালন করতে হবে এবং বয়স পঁয়ত্রিশ বছর এবং বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। সহকারী বাবুর্চি আপনার এসএসসি বা ভোকেশনাল ট্রেনিং যোগ্য এবং তিন বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং রান্নার কাজে এই আপনার দায়িত্ব পালন করতে হবে। বয়স সর্বোচ্চ তিরিশ বছর এবং বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। দশ নম্বর প্লাম্বার, প্লাম্বার পদে এসএসসি বা পাশ হলে আপনি আবেদন করতে পারেন এবং পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং এই কাজগুলো আপনাকে পালন করতে হবে। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর এবং বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। সহকারী plumber S S C vocational training pass হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে আপনার তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং এই দায়িত্বগুলো পালন করতে হবে এবং বয়স সর্বোচ্চ তিরিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। এবং মালি পদে অষ্টম শ্রেণী পাস হলে আপনি আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং এবং নিম্নোক্ত দায়িত্বগুলো পালন করতে হবে। বয়স ত্রিশ বছর এবং আবেদন আপনার আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে এবং আবেদনের শেষ তারিখ একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ। এবং নিয়োগের ক্ষেত্রে বুরো বাংলাদেশ সম অধিকারে বিশ্বাস করে এবং চাকরির ধরন কি চুক্তিভিত্তিক ফুল টাইম এবং অন্যান্য সুবিধা কি বার্ষিক তিনটি উৎসব বোনাস প্রদান করবে, দুটি প্রধান উৎসব এবং পয়লা বৈশাখ উৎসব। এছাড়া পোশাক দেওয়া হবে এবং বুরো বাংলাদেশ নিয়োগ সংক্রান্ত যে কোনো যে কোনো অংশ সংশোধন বা সংযোজন সহ আবেদনপত্র বাতিল করা এবং নিয়োগ সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত গ্রহণের অধিকার সংরক্ষণ করে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এরকম নিত্য নতুন প্রতিদিন চাকরির খবর খবর পেতে আমার চ্যানেলটার সঙ্গে থাকবেন। আর এই নিয়োগটা সম্পর্কে আপনারা ভালোভাবে খোঁজ খবর নিয়ে নেবেন, তারপরে নিজ দায়িত্বে কিন্তু আবেদনটা করবেন। ধন্যবাদ সবাইকে।